আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে মসজিদ দেখে, মসজিদ ঘর দেখে, যেখানে আমরা পাঞ্জেগানা নামাজ পড়ি, ওয়াক্তীয় নামাজ পড়ি, জুম্মার নামাজ পড়ি, যেখানে পাঁচ ওয়াক্ত আজান হয়, কেউ যদি মসজিদ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে মসজিদ দেখা, এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার সমস্ত আকাঙ্ক্ষা অর্জন করবে এবং সেগুলি অর্জনের জন্য সে অনেক সময় এবং প্রচেষ্টা ব্যয় করেছে। এটি তার স্বপ্ন পূরণের কারণে যে আনন্দের অবস্থা অনুভব করবে তাও নির্দেশ করে। স্বপ্নদ্রষ্টার অবস্থার উন্নতির জন্য পরিবর্তন হয়েছে, কারণ এটি তার আর্থিক অবস্থার উন্নতি, তার সাফল্য এবং সমস্ত ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্বের ইঙ্গিত দেয়। এবং যদি স্বপ্নদ্রষ্টার নিরাপত্তার বোধ বৃদ্ধি পায় তবে এটি প্রমাণ করে যে যা আছে তা আরো সুন্দর। একটি মসজিদ দেখে সেই স্থানটিকেও নির্দেশ করে যেখানে স্বপ্নদ্রষ্টা পরিবর্তনী জীবন থাকবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। ইবনে শিরিন স্বপ্নে মসজিদের প্রতীক, অর্থাৎ ইবনে শিরিন রহমতুল্লাহ তিনি কি বলেছেন? শাসকের স্বপ্ন যিনি ক্রমাগত মসজিদে যান তাকে এমন একজন শাসক হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল যিনি অন্যায় জানেন না, বরং তার অত্যাচারীর কাছ থেকে নিপীড়িতদের অধিকার নেন, সেটাই কিন্তু বলা হয়েছে। মসজিদের প্রতিটি সকল চুক্তি এবং নতুন প্রকল্পগুলোকে প্রকাশ করে যা এর মালিকের জন্য প্রচুর লাভ তৈরি করে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। অবিবাহিত মহিলাদের স্বপ্নে মসজিদ দেখা, তাকে দেখা যায় তিনি মসজিদে পুরুষের নেতৃত্ব দিচ্ছেন, তার একটি ইঙ্গিত যে সে ভুল পথ অবলম্বন করবে। যেমন স্বপ্নটি অনেক ইঙ্গিত বহন করে যে সে পথে চলতে পারবে, সঠিকভাবে নয়। বিবাহিত মহিলার স্বপ্নে মসজিদ দেখা, তাকে দেখি যে সে মসজিদে যায় এবং প্রার্থনা সহকারে আল্লাহর কাছে ফিরে আসে এবং তার যন্ত্রণা দূর করার জন্য এবং তার উদ্বেগ দূর করার জন্য বিরক্তিকর শব্দ না করে। গর্ভবতী মহিলার স্বপ্নে মসজিদ দেখা, তার মসজিদে প্রবেশের স্বপ্ন এবং তার ভিতরে শান্তি ও প্রশান্তি অনুভব করা ইঙ্গিত দেয়, যা গর্ভাবস্থায় কোনো সংকট, স্বাস্থ্য ব্যাধি ছাড়াই কেটে যাবে এবং এটি ইঙ্গিত দেয় যে তার অবস্থা সহজ হবে এবং সন্তান জন্ম দেওয়ার পরে সে সুস্থতা উপভোগ করবে। তার ব্রণ এবং এটি এমন ঘটনা যে মসজিদটি একটি সুন্দর আকৃতির এবং তার দৃষ্টি যে তিনি মসজিদে গিয়েছিল সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। স্বপ্নদ্রষ্টাকে দেখে যে সে মসজিদে নামাজের আজান দিচ্ছেন, তার ইঙ্গিত যে তিনি এমন একজন ব্যক্তির যার সমাজের উচ্চ অবস্থান রয়েছে এবং তার কর্তৃত্ব প্রভাব রয়েছে, যা তাকে যা খুশি করতে সক্ষম করে, ঝামেলা মুক্ত করে, শান্তিমুক্ত করে। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি মসজিদ দেখে, মসজিদে নামাজ পড়তে দেখে, তাহলে এটি কিন্তু খারাপ কোনো লক্ষণ নয়, এটি ভালো একটি লক্ষণ। কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেই দিয়েছেন, এমনকি নবীজি হাদিসের ভিতর জানিয়ে দিয়েছেন যে কাল কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে। তার ভিতরে এক শ্রেণী হলো যাদের মন সবসময় মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে সে নিয়ত করে আবার জোহরের নামাজ সে জামাতের সাথে পড়বে, জোহর পড়ে নিয়ত করে যে আবার এসে মসজিদে জামাতের সাথে আসরের নামাজ পড়বে। তো ওই 7 শ্রেণীর ভিতরে এক শ্রেণী হলো যাদের অন্তর মসজিদের সাথে লটকিয়ে থাকে, তারাই কিন্তু কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবেন। তো সেই দিকে লক্ষ্য করলে আপনি যদি স্বপ্নের ভিতরে মসজিদ দেখেন, মসজিদ নির্মাণ করতে দেখেন, তাহলে সেটা কিন্তু ভালো একটা লক্ষণ, ভালো একটা ইঙ্গিত। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।